যে যে পুরুষ ভালোবাসে তার কাছ থেকে তুমি তোমার কিছু চাওয়া দরকার নেই, একদম কিচ্ছু না। সে তোমার ভয়েস কিংবা মেসেজের ধরন দেখে বুঝে যাবে তোমার মন ভালো কি খারাপ। সে জানে কি করলে তোমার মন ভালো লাগে, এরকম ব্যাপারে তোমার মন খারাপ কি কারণে হয়। সে তোমার ছোট ছোট ব্যাপারগুলো মনে রাখবে। তুমি কিভাবে হাসো, তোমার রাগ, সব অভিমান সে দেখবে। তুমি রাগ বা অভিমান করলে সে অস্থির হয়ে উঠবে। তোমার কোনো পরিবর্তন আসলে সহজেই সে বুঝে যাবে। তোমাকে তার থেকে কিচ্ছু চেয়ে নিতে হবে না, কারণ পুরুষ তার শখের নারীকে সব থেকে বেশি ভালোবাসে। সম্পর্ক মনের মাঝে থাকা দরকার, কথার মাঝে নয়। আর অভিমান কথার মাঝে থাকা দরকার, মনের মাঝে নয়। যে সন্তান তার নিজের মাকে ভাত দেয় না, সেও একদিন তার সন্তানের কাছে ভাত পাবে না। এটাই হলো প্রকৃতির নিয়ম। যারা অন্যের চোখে জল ঝরাও তারা ভুলে যেও না, তোমার নিজেরও দুটো চোখ আছে। কিন্তু যে তোমাকে যতটা সম্মান দেবে তুমি তাকে ঠিক ততটাই সম্মান দাও, তার থেকে বেশি দেওয়ার চেষ্টা কখনোই করো না। কারণ এ যুগের মানুষগুলো সম্মানের থেকে বেশি স্বার্থে চলে। স্বার্থ ফুরিয়ে গেলে সম্মান দেওয়াটা মানুষ ভুলে যায়। যে অন্যের দোষ তোমার কাছে এসে বলে, নিশ্চিত মনে রাখবে সে তোমার দোষ অন্যের কাছে বলে বেড়ায়। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে না পথে কখনো বসিয়ে করবে না। স্বার্থপর এবং অহংকারী মানুষগুলো বিশেষ কিছু লক্ষণ আমি বলছি। কখনো পরাজয় তারা স্বীকার করে না, সব বিষয় তারা তর্ক করেন, যুক্তিতে তারা হারতে চায় না, নিজের ক্ষমতা দেখানোর সবসময় তারা চেষ্টা করে, সব বিষয় পারদর্শিতা সবসময় তারা দেখায় এবং সবাইকে সন্দেহ করে। ওকে, নমস্কার। আজকের কথাগুলো কিন্তু আরও ইম্পর্টেন্ট, টেনে দেখবে না, তোমাকে বলছি সম্পূর্ণ ভিডিওটা শুনবে। আজ যদি আমার কথাগুলো ভালো লাগে, আমার আবদার তোমার কাছে, তুমি আমার ভিডিওটি দেখছো ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, এই আবদারটুকু আমি তোমাদের কাছে করছি। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকের মেনু কি জানো? আজকের মেনু আমি করেছি মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে এই যে ডাল, রেসিপিটা পেয়ে গেছো।
মুগের ডাল, সঙ্গে বেগুন ভাজা, একদম মাকড়া বেগুন, আহা দেখছো পড়ে যাচ্ছে টপ করে, কচি কচি পটল ভাজা, আর এটা কালকের মানকচু দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে একটা সুন্দর তরকারি, আহা ওয়ে ওয়ে। আর আছে গঙ্গার রুই মাছের পাতুরি, কলা পাতা, তার মধ্যে দুধ কচু পাতা দিয়ে ছাই দিয়ে পাতুরি, এই দেখো দুধ কচু পাতা আছে। ব্যাস চলো কচুটা দিয়ে খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলি। আবারও বলছি, কচু খেলে আমার গলা চুলকায় না, কেন? আমি ঝগড়া করি না। <laughs> দুবার রিপিট করলাম। সঙ্গে বেগুন ভাজা আর পটল ভাজা, আহা হুম হুম এক লাখ। এই যে মাছের তেলটা দেখছো, তেলটা দেখো, কচু টেস্টি বাড়িয়ে দিয়েছে। হুম হুম আবার বলি, মন দিয়ে শুনবে। সত্য সত্তরটা মেয়েকে ইমপ্রেস করা পুরুষত্ব নয়। একটা মেয়ের সাথে সত্তর বছর থাকাটাই হচ্ছে আসল পুরুষত্ব। নিকৃষ্ট পাপী ওই ব্যক্তি যে অন্যের দোষ খুঁজতে গিয়ে নিজের দোষটাকে বা নিজের জীবনের মূল্য বা সময় নষ্ট করে। বৃদ্ধাশ্রম একদম অনাথ আশ্রম একসঙ্গে করে দেওয়া উচিত, কিন্তু অনাথগুলো করে দিলে মা বাবা পাবে আর বৃদ্ধারা পাবে সন্তান। তুমি মরার পর কেউ তোমার চেহারা নিয়ে আলোচনা করবে না, আলোচনা করবে তোমার ভালো চরিত্র নিয়ে। তাই চেহারা নয়, তোমার চরিত্রকে সুন্দর করো। প্রশংসা ওটা নয় যেটা তোমার সামনে করা হয়, প্রশংসা হলো ওটা যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। মুখোশ পরে চলছে সবাই, মুখে নকল হাসি, পরের থেকে আপন মানুষ কষ্ট দেয় অনেক বেশি। আমি তোমাকে ছাড়া বাঁচব না, এই কথাটা আমি কোনোদিন মানি না। শুধুমাত্র জলের ক্ষেত্রে সত্যি হয়, আর বাকি সব ক্ষেত্রে মিথ্যা হয়। হুম হুম কি বলবো তোমাদের, ডালটা অমৃত হয়েছে, অমৃত। বিয়ে বাড়ি অন্নপ্রাশন বাড়ি ফেল, এত সুন্দর রান্না করেছি। হুম বেগুন, হুম হুম মাছের মাথা দিয়ে মুগের ডাল আর বেগুন ভাজা, পটল ভাজা, বুঝতে পারছো? মনে হচ্ছে হুম কোনো অকেশন বাড়িতে খাচ্ছি, বিশ্বাস করো এত ভালো লাগছে। তারপর তো পাতুরিটা আছে, আহা হা হা, ওয়ে ওয়ে।
সুন্দর একটা স্মেল, যেমন টেস্ট তেমনি নানা রকম মেনু, সবই আমি করেছি। ওকে, রেসিপিগুলো পেয়ে গেছো, যারা পাওনি তারা দেখে নিও। এই যে কিশমিশ আছে, এই দেখো ছোট্ট ছোট্ট কিশমিশ আছে। আহা, আবার বলি, এই পৃথিবীতে ভাইরাস ছাড়া আরও দুটো রোগ আছে জানো তো। এক অর্থ, আর দুই স্বার্থ। অর্থ থাকলে সবাই আছে, স্বার্থ পোড়ালে কেউ নেই। মানুষ কখন তোমার উপর হিংসা করবে জানো? তোমার উন্নতি দেখে, তোমার খুশি দেখে, তোমার সুখ দেখে, তোমার ইনকাম দেখে, আর খুশি হয় শুধুমাত্র তোমার কষ্ট দেখে। মানুষকে ঠকিয়ে যত মজা নাও, সঠিক হিসাব তোমাকে এই পৃথিবীতেই না দিয়ে যেতে হবে, গ্যারান্টি গ্যারান্টি। আজ পর্যন্ত কেউ ছাড় পায়নি, পাবেও না, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। ভদ্রতা একবার, দুবার কিংবা তিনবার, চারবার দেখাবে। যখন দেখবে তোমার ভদ্রতাকে অন্যরা দুর্বল কথা ভেবে তোমাকে আঘাত করতে শুরু করেছে, তখন তোমার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব বুঝিয়ে দেবে। দেখবে সে সুন্দরভাবে সব কিছু বুঝে গেছে। তুমি যার জন্য সব তোমার ভালো লাগা, ইচ্ছা, স্বার্থ ত্যাগ করবে, একদিন সেই বলবে, আমি কি বলেছিলাম আমার জন্য এত কিছু তোমাকে করতে, তুমি করেছো কেন? মিথ্যা লোকের কথায় রস বেশি, মিথ্যুক লোকের কথায়। আহা, এরপরে হ্যাঁ আসল জিনিস দেখাবো, আসল। এই যে মাছটা দেখছো না, পাতুরি, এই দেখো পাতুরিটা দেখো, ও রুই মাছ, গঙ্গার ভাগীরথী নদী, হুম, টেস্টি আলাদা। আহা, আমি তৃপ্তি করে খাই। কোনো সময় একটা মেনু থাকে, কোনো সময় একাধিক মেনু থাকে, ওকে, কিন্তু যাই দেবে না কেন আমি পরিষ্কার করে খেতে ভালোবাসি।
আমার কাছে ঝাল, নুন, নোনতা, টক রান্না করতে গেলে হবেই, এটা ধরলে হয় না। কিছু কিছু ক্ষেত্রে পরিবার যদি কোনো রান্নাতে টক, ঝাল, নুন বেশি দিয়ে দেয়, একটু মানিয়ে নিতে হয়, একটু মেনে নিতে হয়, তাই না? কেন বলো তো? তারা এত গরমে এত কষ্ট করে রান্নাটা করছে তার নিজের জন্য নয়, তোমার জন্য, তোমার পরিবার, তোমার ফ্যামিলির জন্য সে কষ্ট করে রান্না করছে। সুতরাং উনিশ বিশ তো হবেই। তাই বলি, যারা মেনে নিতে জানে, মানিয়ে নিতে জানে, তাদের জীবনে দুঃখ দুর্দশা খুব কম হয়। এটা স্বাভাবিক ব্যাপার, এটা তোমরাও জানো, এটা আমার জ্ঞানের কথা নয়, ঠিক আছে? আর আমি যা বলি কোনো জ্ঞানের কথা বলি না, বাস্তব কথাগুলোই বলি। কারোর গায়ে লাগে তখন তারা বাজে কমেন্টস করে, আর যারা আমার কথাগুলো শোনে তাদের জীবনের সঙ্গে মিলে যায়, তারা অবশ্য ভালো কমেন্টস করে। চলো মাছ পাতুরিটা নিয়ে নিই। আহা হা হা, এবার খেতে খেতে শুরু করি। এটা দুধ কচুর পাতা, এই পাতুরিতে দুধ কচু পাতা দিলে একটা টেস্ট আলাদা হয়। ওকে, হুম হুম, আহা, যেটা বলছিলাম, কারোর জন্য কিছু করলে সে একদিন কথা শোনাবে। মিথ্যুক লোকের কথায় রস বেশি, যেটা বলছিলাম আগে। সৎ লোকের কথায় রাগ বেশি। চেহারা কুৎসিত হলে মানুষ কুৎসিত হয় না, মানুষ তখনই কুৎসিত হয় যখন তার চরিত্র কুৎসিত হয়। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যে যত বেশি ভালোবাসবে সে তত বেশি অবহেলা পাবে। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। বয়স উনিশ থেকে ছাব্বিশ, এই সময় জীবন গড়ে ওঠে অথবা ধ্বংস হয়। এখন নির্ভর করছে তুমি এই সময় কতটা না নিজেকে তৈরি করছো। যদি তুমি খারাপ পরিস্থিতিতে হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা থেকে পালিয়ে যেও না, একদিন এই যন্ত্রণাই তোমার জীবনে সব থেকে বড় শিক্ষক হবে। পতন তোমার তখন শুরু হবে যখন তোমার উন্নতিতে সাহায্যকারী ব্যক্তিদের অস্বীকার করতে শুরু করবে, যারা তোমার সাহায্য করেছিল। ঘাড়ের উপর মাথা থাকলে যে মাথায় মস্তিষ্ক আছে এটা প্রমাণিত হয় না।
সমালোচনা করতে যোগ্যতা লাগে না, কিন্তু সমালোচিত হতে না যোগ্যতা লাগে। যেমন আমি হই। পৃথিবীর সবচেয়ে আদালত হচ্ছে আমাদের বিবেক। বেশি চালাক মানুষের এটাই সমস্যা, বড্ড সমস্যা। তারা সব বোঝে, কিন্তু তুমি যে তার চালাকি বুঝতে পারছো এটা তারা বুঝতে পারে না আর বুঝতে চায় না। হুম, হেভি খাচ্ছি, হেভি। হুম, রুই মাছটা জানা কি আর বলবো। বেশি চালাক মানুষের এটাই সমস্যা, তারা সব বোঝে। যেটা বলছিলাম দুবার রিপিট করছি, তুমি যে তার চালাকি বুঝতে পারছো না, বুঝতে পারছো সেটা তারা বুঝতে পারে না। যে ঘরে মেয়ের মা বেশি চালাক, সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না, গ্যারান্টি। এবং মায়ের চালাকির কারণে মেয়ের সংসার ভেঙে যায়, ভেঙে যায়। তারা যারা শুধু প্রয়োজনের সময় মনে রাখে তাদের থেকে দূরত্ব বজায় রাখাটা না অনেক ভালো। গরম সোনা থেকে গহনা তৈরি হয়, তামা পিটিয়ে বিদ্যুতের তার তৈরি হয়, বহু বছর কার্বন জমিয়ে হিরে তৈরি হয়। বহু বছর অত্যাচারিত হতে হতে পুরুষরা বেস্ট হাজব্যান্ড তৈরি হয়। ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, খালি পরিশ্রম করে যাও। সময় তোমারও একদিন আসবে, সেদিন জবাবটা দিয়ে দিও। তাকে তুমি মন দাও যে তোমার মনটাকে নিজের থেকে বেশি যত্ন করে রাখতে পারবে। জীবনের সময় হচ্ছে অমূল্য সম্পদ। যদি তুমি সময়ের মূল্য না দাও, ভবিষ্যতে তোমার নিজের কোনো মূল্য থাকবে না। সব যন্ত্রণার ঊর্ধ্বে মানসিক যন্ত্রণা, জানো তো, যা মানুষকে না মৃত্যু পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। দীর্ঘদিন আকাশের দিকে তাকালে নক্ষত্র চেনা যায়, কিন্তু বহু বছর ধরে দুটো চোখের দিকে তাকানোর পরে মানুষ চেনা যায় না। মেয়েরা অভিমান করে তাকে আরো ভালোবাসার জন্য অভিমান করে মেয়েরা, আর ছেলেরা অভিমান করে তাকে বোঝার জন্য। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয় বদলে যায়, নয়তো হারিয়ে যায়, আর না হলে অন্য কারণ হয়ে যায়।
স্বার্থপর লোকেরা কখনো কারো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগ নেওয়ার অপেক্ষায় থাকে। কাকে বিশ্বাস করবে? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতে মিথ্যে কথা বলে। নিজের সময় নিজেকে দাও। যে তোমার দেওয়া সময় মূল্য বোঝে না, তাকে নিজের সময় দিতে গিয়ে নিজের মূল্যবান সময় নষ্ট করো না। পুরুষকে কেউ কখনো ভালোবাসেনি, ভালোবাসে তার যোগ্যতাকে, তার সফলতা, তার পয়সা এবং তার সম্পত্তিকে। তেলযুক্ত খাবার, তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু এবং মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর, দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। উচিত কথা বলা মানুষগুলো ভালোবাসার মানুষ খুব কম থাকে, কারণ উচিত কথা সবার হজম কিন্তু হয় না, হ্যাঁ তাই না? পৃথিবীর সবচেয়ে দামি ওয়াশিং পাউডার হলো টাকা। তোমার চরিত্রের দাগ যতই গাঢ় হোক না কেন, সব কিছু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে টাকা যদি থাকে। টাকার গরম এতই থাকে, টাকা অনেক কিছু করে দিতে পারে, কিন্তু টাকা দিয়ে মন সাময়িক কিনবে, কিন্তু টাকা দিয়ে মন সারা জীবনের জন্য কিনে নিতে পারবে না। কিছু বুঝলে? অনেক তো বকবক করলাম, ঠান্ডা লেগেছে। আমি যদি কথা বলি না, এক ঘন্টা দু ঘন্টা কথা বলতে পারবো কন্টিনিউ, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য ছোট ছোট করে ভিডিও থাক। তাই আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যারা এখনও আমার পেজটি ফলো করনি বা লাইক করনি, দেখো নিচে লেখা আছে হাট বাজার থেকে, ছোট্ট করে ফেসবুকে সার্চ বোতামে গিয়ে এটা লেখো হাট বাজার থেকে, লাইক ফলো করো আমার পেজটা। আগামীতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। তার আগে আমি একটা কথা বলি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ ফেসবুকের মাধ্যমে একটু কাউকে শেয়ার করে দিও। নমস্কার।